আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকে শবে বরাতকে বলে থাকে শবে বরাতের কথা কোরআনে নাই, হাদিসে নাই। শবে বরাতের কথা কোরআনে কিভাবে থাকবে, হাদিসে কিভাবে থাকবে? এটা তো ফার্সি শব্দ। যেমন আমরা নামাজ বলি, রোজা বলি, এগুলিও কিন্তু কোরআন হাদিসে নাই। কোরআনে আছে সলাত হিসেবে, রোজার কথা আছে সম হিসেবে। শবে বরাত হলো ফার্সি শব্দ, এটা হাদিস শরীফে আছে লাইলাতুন নিসফে মিন শাবান হিসেবে। শুধু হাদিসে নয়, তিরমিজি শরীফের ইমাম তিরমিজি একটা বাব রচনা করেছেন কিতাবু সম অধ্যায়ের মধ্যে, যে বাবু মা জাআ ফি লাইলাতিন নিসফে মিন শাবান। আমরা জানি একটা বাবের ভিতর অনেকগুলো হাদিস থাকে, একটা অধ্যায়ের মধ্যে অনেকগুলি বাব থাকে। ইমাম তিরমিজি একটি বাবই রচনা করেছেন যে বাবু মা জাআ ফি লাইলাতিন নিসফি মিন শাবান। এই বাবের মধ্যে একটা হাদিস রয়েছে, এক রাতে আম্মা জান আয়েশা হঠাৎ গভীর রাতে ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে উনি দেখলেন যে ওনার পাশে নবীজি নেই। তখন উনি নবীজিকে খুঁজতে বের হয়ে গেলেন। ফাকাত্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, আমি নবীজিকে খুঁজতে লাগলাম। ফাখরাজতু, আমি ঘর থেকে বের হয়ে নবীজিকে খোঁজা শুরু করে দিলাম, নবীজি কোথায় গিয়েছেন এত গভীর রাতে। ফাইদা হুয়া বিল বাকি, আমি গিয়ে দেখলাম নবীজি জান্নাতুল বাকিতে দোয়া করছেন। ভাইরা আমার, জান্নাতুল বাকিতে হাজার হাজার সাহাবীর কবর রয়েছে, নবীজি সেখানে জিয়ারত করতে যেতেন। অনেকে কবর জিয়ারতকে নাজায়েজ বলে থাকে, নাউজুবিল্লাহ। অথচ বাইহাকি শরীফের হাদিস শরীফে রয়েছে, বিভিন্ন হাদিস শরীফে রয়েছে আমাদের নবীজি, যেমন বাইহাকি শরীফের হাদিস, আমাদের নবীজি মারান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিকুবুরি বিল মাদিনাতি ফাআকবালা আলাইহিম বিওয়াজহি ওয়াজহিহি ফায়াকুল আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম ওয়া আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল। আমাদের নবীজি নিজে জান্নাতুল বাকিতে গিয়ে কবর জিয়ারত করতেন এবং আকবালা আলাইহিম, কবরবাসীর দিকে ফিরে নবীজি দোয়া করতেন। অনেকে বলে থাকেন কবর জিয়ারত করা যাবে কিন্তু কবরের দিকে ফিরে দোয়া করা যাবে না, কিন্তু বাইহাকি শরীফের হাদিস আকবালা আলাইহিম বিওয়াজহিহি, নবীজি কবরের দিকে ফিরে নবীজি দোয়া করেছেন। বাইহাকি শরীফের হাদিস শরীফ দ্বারা প্রমাণিত। মা আয়েশা যখন নবীজিকে পেয়ে গেলেন জান্নাতুল বাকিতে গিয়ে, নবীজি বললেন, তুমি আমাকে খুঁজতেছো কেন? এই রাতটা কি কোন রাত তুমি জানো? যেমন মেশকাত শরীফের একটা হাদিস শরীফ রয়েছে যে আমাদের নবীজি মা আয়েশাকে বললেন যে হাল তাদরিনা মা হাযিহিল লাইল, তুমি কি জানো এই রাতটা কিসের রাত? এটা হলো মেশকাত শরীফের হাদিস। তুমি কি জানো হে আয়েশা এই রাতটা কিসের রাত? ইয়ানি লাইলাতান নিসফি মিন শাবান, মানে শাবান মাসের অর্ধ অর্ধেক রাত, সেটা হলো পনেরোতম রাত। শাবান মাসটা হলো উনত্রিশে চাঁদ যাক বা ত্রিশে যাক, অর্ধতম রাতটা হচ্ছে পনেরোতম রাত। তো সেই জন্য নবীজি বললেন, হে আয়েশা তুমি কি জানো এই রাতের মর্যাদা কি? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বললেন, মা ফিহা ইয়া রাসূলুল্লাহ, এই রাতে কি আছে আমাকে বলে দেন। তখন আমাদের নবীজি নুরানি জবান মধ্যে বলে দিলেন, ফিহা আন ইউকতাবা কুল্লু মাউলুদিন মিন বানি আদামা ফি হাযিহি সানা ওয়া ফিহা আন ইউকতাবা কুল্লু হালিকিন মিন বানি আদামা ফি হাযিহি সানা ওয়া ফিহা তুরফাউ আমালুহুম ওয়া ফিহা তানজিলু আরযাকুহুম। আমাদের নবীজি নুরানি জবান দিয়ে বলেন, হে আয়েশা, এ রাতে লাইলাতুন, এই শাবান শবে বরাতের রাতে এই বছর আগামী এই বছরে কোন কোন শিশু জন্মগ্রহণ করবে সেটা লেখা হয়, কার ভাগ্যে কি আছে ভালো মন্দ সব এই শবে বরাতের রাতে লেখা হয়। বান্দাদের আমলনামাগুলো এই শবে বরাতের রাতে আল্লাহর কাছে পৌঁছানো হয়। এই শবে বরাতের রাতে রিজিক বন্টন হয়। সুবহানাল্লাহ। সেজন্য এই রাতটাতে আমাদের ইবাদত করা বেশি দরকার। যেটা বলছিলাম, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা নবীজিকে জান্নাতুল বাকিতে গিয়ে পেলেন। তারপর নবীজি বললেন, হ্যাঁ আয়েশা, তুমি কি জানো আজকের রাতটা কিসের রাত? এটা হলো তিরমিজি শরীফের হাদিস, কিতাবুস সাওম অধ্যায়ের মধ্যে রয়েছে। নবীজি বললেন, ইন্নাল্লাহা তাআলা ইয়ানজিলু লাইলাতান নিসফি মিন শা'বান ইলা সামাইদ দুনিয়া ফায়াগফিরু লিজামি ফায়াগফিরু লিআকসারা মিন আদাদি শা'রি গনামি কালব। নবীজি বললেন, হ্যাঁ আয়েশা, এটা হলো এমন একটা রাত, ইন্নাল্লাহ তাআলা ইয়ানজিলু লাইলাতান নিসফি মিন শা'বান ইলা সামাইদ দুনিয়া, আল্লাহ পাক এই রাতে নিচের আকাশে নেমে আসেন। আসলে প্রকৃতপক্ষে হাকিকাতান আল্লাহ পাক সব সময় সব জায়গায় বিরাজমান, কিন্তু বিশেষ কিছু রাতে যেমন বিশেষ কিছু সময় আল্লাহ পাক নিচের আকাশে বিশেষ তাজাল্লি ফরমান। তো সেই জন্য হাদিসের ভাষায় এসেছে যে ইয়ানজিলু লাইলাতান নিসফি মিন শা'বান ইলা সামাইদ দুনিয়া, আল্লাহ পাক নিচের আকাশে নেমে আসেন শবে বরাতের রাতে। ফায়াগফিরু, তারপর আল্লাহ পাক ক্ষমা করে দেন। কত সংখ্যক লোক ক্ষমা করেন? আমাদের নবীজি নুরানি জবান মোবারক দিয়ে বলে দিলেন, লি আকসারা মিন আদাদি শা'রি গনামি কালব, কালব গোত্রের যত ছাগল আছে, এই ছাগলের গায়ে যত পশম আছে, সব পশমকে একসাথ করলে যত সংখ্যা হবে তার চেয়েও বেশি সংখ্যক আল্লাহর বান্দাকে আল্লাহ পাক শবে বরাতের রাতে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, একটা ছাগলের গায়ে কত পশম আছে আমরা কখনোই এটা কাউন্ট করতে পারবো না, কিন্তু মতান্তরে কালব গোত্রের কয়েক হাজার ছাগল ছিল, মতান্তরে কালব গোত্রের কয়েক হাজার ছাগল ছিল। আর আমাদের নবীজি নুরানি জবান মোবারক দিয়ে বলে দিয়েছেন, এই শাবানের রাতে আল্লাহ পাক কালব গোত্রের যে হাজার হাজার ছাগল ছিল, হাজার হাজার ছাগলের গায়ে যে অসংখ্য পশম ছিল, সেই পশমের চেয়েও অধিক সংখ্যক আল্লাহর বান্দাকে আল্লাহ পাক শবে বরাতের রাতে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। তাহলে এই রাতে আমাদের অবশ্যই ইবাদত করার দরকার আছে, নামাজ পড়ার দরকার আছে। যেমন ইবনু মাজাহ শরীফের হাদিস, আমাদের নবীজি নুরানি জবান মোবারক দিয়ে বলে দিয়েছেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শা'বান ফাকুমু লাইলাহা ওয়া সুমুন নাহারাহা ফাইন্নাল্লাহা তাআলা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া ফায়াকুল আলা মান মুস্তাগফিরুন ফাগফিরু লাহু আলা মান মুস্তারজিকুন ফাআরযুকাহু আলা মান মুবতালিয়ান ফাউআফিয়াহু আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলুআল ফজর। আমাদের নবীজি বলেছেন, যখন শাবান মাসের অর্ধতম রাত তোমরা পাবে, অর্থাৎ পনেরোতম রাত, তোমরা রাতের বেলা কুমুল লাইলাহা, রাতের বেলা নফল নামাজ আদায় করবে, ওয়াসুমুন নাহারহা, এবং দিনের বেলা তোমরা নফল রোজা রাখবে। তাহলে শবে বরাতের রাতে ইবাদত, নামাজ, নফল নামাজ পড়া পড়ার জন্য আমাদের নবীজি নিজে হুকুম করেছেন, আদেশ করেছেন, এবং দিনের বেলায় রোজা রাখতে আমাদের নবীজি নিজে হুকুম করেছেন, আদেশ করেছেন। সেজন্য অবশ্যই শবে বরাতের রাতে আমাদেরকে ইবাদত করতে হবে। এবং নবীজি কি বলেছেন, ইন্নাল্লাহ তাআলা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি।
ইলা সামাই দুনিয়া, আল্লাহ পাক সূর্যাস্তের সময় অর্থাৎ মাগরিবের সময় আল্লাহ পাক নিচের আকাশে অবতরণ করেন এবং ফায়াকুল, এবং আল্লাহ পাক বলতে থাকেন, আলা মান মুস্তাগফির, আল্লাহ পাক তার বান্দাদেরকে ডাকতে থাকেন, কে আছো আমার কাছে ক্ষমা চাইবে, আমার কাছে তোমাদের গুনাহের ক্ষমা চাও, ফাগফির লাহু, আমি তোমাকে ক্ষমা করে দিব। আলা মান মুস্তারজিকুন, কারা আছো আমার কাছে রিজিক চাইবে, ফারযুকাহু, আমি তাকে রিজিক দিয়ে দিব। যে আমার কাছে ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা করে দিব, যে আমার কাছে রিজিক চাইবে তাকে আমি রিজিক দিয়ে দিব। আলা মান মুবতালিয়ান ফাউআফিয়াহু, কে আছো অসুস্থতা থেকে আমার কাছে সুস্থতা চাইবে, আমি তার অসুস্থতা দূর করে তাকে সুস্থ করে দিব। আলা কাযা আলা কাযা, এইভাবে আল্লাহ পাক বলতেই থাকেন, কে আছো আমার কাছে ক্ষমা চাইবে আমি তোমাকে ক্ষমা করে দিব, কে আছো আমার কাছে রিজিক চাইবে আমি তোমাকে রিজিক দিব, কে আছো আমার কাছে সুস্থতা চাইবে আমি তোমাকে সুস্থতা দিব। এইভাবে আল্লাহ পাক হাত্তা ইয়াতলুআল ফজর, ফজর পর্যন্ত আল্লাহ পাক বলতেই থাকেন শবে বরাতের রাত। সেই জন্য এই রাত আমাদের কাছে উচিত বেশি বেশি নফল নামাজ আদায় করা এবং বেশি বেশি আল্লাহর কাছে দোয়া চাওয়া। যেমন আরেকটা হাদিস শরীফ, আমাদের নবীজি, এটা ইবনু মাজাহ শরীফের হাদিস, আমাদের নবীজি নুরানি জবান মোবারক দিয়ে বলে দিয়েছেন, ইন্নাল্লাহা তাআলা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শা'বান ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। আমাদের নবীজি নুরানি জবান মোবারক দিয়ে বলে দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শা'বান, আল্লাহ পাক শবে বরাতের রাতে, লাইলাতুন নিসফি মিন শাবান, শবে বরাতের রাতে আল্লাহ পাক বান্দাদের প্রতি বিশেষ একটা রহমতের দৃষ্টি দেন। সুবহানাল্লাহ, বিশেষ একটা রহমতের দৃষ্টি দেন। ফায়াগফিরু লিজামি'i খালকিহি, তারপর আল্লাহ পাক তার সৃষ্টি জগতে সবাইকে ক্ষমা করে দেন। ইল্লা লিমুশরিকিন, কিন্তু মুশরিককে আল্লাহ ক্ষমা করেন না, ওয়া মুশাহিন, এবং হিংসুক, হিংসুককে আল্লাহ পাক ক্ষমা করেন না। দুই ধরনের ব্যক্তি ছাড়া, যারা আল্লাহর সাথে শিরক করে, মুশরিক, যারা আল্লাহর সাথে শিরক করে তাদেরকে আল্লাহ পাক ক্ষমা করেন না, কে মানুষকে হিংসা করে হিংসুককে আল্লাহ পাক ক্ষমা করেন না। হিংসুক ছাড়া এবং মুশরিক ছাড়া আল্লাহ পাক তার সৃষ্টি জগতে সবাইকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে শবে বরাতের রাতে বেশি বেশি নফল নামাজ পড়ার তৌফিক দান করুক। আল্লাহ পাক আমাদেরকে শাবান মাসে বেশি বেশি নফল রোজা রাখার তৌফিক দান করুক, শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।